জয় krishnakali মায়ের জয়। তো krishnakali মায়ের মন্দির এই শুরু হতে চলেছে। কবে থেকে শুরু হবে, কিভাবে মন্দির হবে, কিভাবে হতে চলেছে মন্দিরটা, সেই নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা। Welcome to our channel Suman Sunanda Vlogs. তো দেখুন বন্ধুরা, একটা কথা বলি যে জয় krishnakali মায়ের জয় পুরো জগৎজোড়া নাম একটা, যে krishnakali মা এসেছেন এবং krishnakali মা পুরো পৃথিবী জুড়ে আজকে নাম হয়েছে। krishnakali মায়ের কাছে অনেকে এসে সুস্থ হয়েছেন, অনেকে রোগ ব্যাধি থেকে মুক্ত হয়েছেন, অনেকে অনেক কিছু প্রাপ্তি করেছেন, কেউ সন্তান প্রাপ্তি করেছেন, কেউ হয়তো চাকরি ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেয়েছে, অনেক কিছু হয়েছে। দেখুন, মা মানে হচ্ছে এমন একটা শব্দ, মা হচ্ছে সবসময় প্রাপ্তির জায়গা, মা হচ্ছে সৃষ্টির জায়গা, মা মানেই হচ্ছে একটা নতুন সৃষ্টি রচনা করেন। তেমনি krishnakali মাই বলুন আর যে মাই বলুন, মা তো এক জগতের জননী হচ্ছেন তিনি। তো মা এসেছেন যখন এই পৃথিবীতে, তখন উনি সৃষ্টি রচনা করবেন। কিন্তু বিষয় হচ্ছে যে যখন এই যে krishnakali মায়ের মন্দিরের ব্যাপারে আলোচনা, যে মন্দিরটা কোথায় হচ্ছে এবং কিভাবে হবে, মানুষ চাইছে, ভক্তরা চাইছে মায়ের একটা সুন্দর মন্দির হোক, যেখানে জগমগ করবে আলো, চারিদিকে মায়ের ভক্তরা আসবে, বসার জায়গা পাবে। আচ্ছা, আপনারা ভক্ত যারা আসেন krishnakali মায়ের যে মন্দিরটা রয়েছে, সেখানে আমি দেখলাম বর্ষাকালে একদম হাঁটু ভর্তি কাদা, তবু আপনারা আসছিলেন, এসেছেন এই krishnakali মায়ের মন্দিরে। কি কারণে এসেছেন বলুন তো? একটা শ্রদ্ধা ভক্তির টানে, ভালোবাসার টানে, যে প্রাপ্তির টানে, যে মায়ের কাছে গেলে আমি হয়তো আমার এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবো এবং সমস্যাগুলো সমাধান হয়ে যাবে আমার। কারু হয়তো ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, কারো হয়তো বিভিন্ন ধরনের জটিল কঠিন রোগ জ্বালা, এই যে মানুষ আকাঙ্ক্ষিত মায়ের কাছে বললে মা হয়তো আমাদেরকে সেইটার থেকে উদ্ধার করবে। কিন্তু সত্যি কথাই বলতে কি জানেন, যে মা এমন একটা জিনিস, আমি একটু আগেই বললাম যে মা হচ্ছে সৃষ্টি এবং মা হচ্ছে মানে যেটা আমাদের প্রাপ্তির জায়গা। মা মানে হচ্ছে যেখানে আমরা সব কিছু বলতে পারবো। দেখবেন আমরা ইহলোক মানে জগতে ছোট বাচ্চা যদি কোনো সমস্যায় পড়ে না, তার মাকে গিয়ে বলে। তাহলে মা পুরো পৃথিবী পরিচালনা করছেন, krishnakali মা, ঠিক আছে।
যাকে krishnakali মাকে আপনি যে নামেই ডাকুন, কৃষ্ণ, কালী, আপনি কালী মা, জগদ্ধাত্রী মা, দুর্গা মা, যে নামেই ডাকুন না কেন, মা কিন্তু বিভিন্ন রূপ, কিন্তু মা কিন্তু সেই এক, ঠিক আছে? তো মায়ের মন্দির অবশ্যই হবে, এটা আমি বিশ্বাস রাখি। আমি কিন্তু যে krishnakali মায়ের যে মন্দির নীলপুরের যে ছিল প্রথম, সেইখানেও আমি গিয়েছিলাম, হ্যাঁ, এবং পরে আবার হ্যাচারি রোড যেখানে হয়েছিল সেখানেও আমি গিয়েছিলাম। তারপরে এখন যে ওই আপনার স্কুলটার পাশে হয়েছে না জায়গাটা, বালিয়ারা নাকি, সেখানেও আমি গিয়েছিলাম। তো দেখুন, krishnakali মা, আপনারা মানুষের ওপর বিশ্বাস না রেখে কোনো মানুষকেই বিশ্বাস করবেন না। দেখুন, মানুষের মধ্যে এত শক্তি নেই এখনকার দিনে, কিন্তু হ্যাঁ, ভগবানের প্রতি যে নিষ্ঠা এবং ভক্তি সহকারে যে সাধক সাধনা করে সিদ্ধি প্রাপ্ত করতে পারবেন, তার মধ্যে অবশ্যই কিছু না কিছু শক্তি থাকবে। কিন্তু মা যে একদম জগৎ জননী, বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক, তার মতো শক্তি কার কাছে থাকবে বলুন? মানুষের কাছে থাকতে পারে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে করলাম দর্শকবৃন্দ, আপনারা কমেন্টে জানাবেন তো যে মানুষের কাছে এত কি শক্তি থাকতে পারে যে মানুষ যা চাইবে করে নিতে পারবে? অনেক মঠ মন্দিরে আমি গেছি, ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? যে মাতাজিরা মনে করেন যে আমিই সব, তার মধ্যে ভগবানের বিন্দুমাত্র অস্তিত্ব থাকতে পারে না। তারা হয়তো মানুষের, জনগণের সুযোগ নিয়ে টাকা লুট করে তারা অনেক বড় বিল্ডিং করতে পারে, অনেক কিছুই করতে পারে। কিন্তু বিষয় হচ্ছে, যেখানে ভক্তগণ চাইছে যে মায়ের একটা সুন্দর মন্দির হবে, মায়ের কাছে আমি মনের কথা গিয়ে বলবো, কোথায় বসবো, তো সেই জিনিসগুলো পেতে গেলে বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন যে মানুষের ওপর বিশ্বাস ত্যাগ করে আপনারা কিন্তু ভগবানমুখী হন এবং ভগবানের প্রতি আস্থা, বিশ্বাস এগুলো তৈরি করুন। আর একটা জিনিস, আপনারা krishnakali মাকে কিন্তু ঘরের এক কোণে বসে, আমি যেমন এক জায়গায় বসে আছি, এইরকম এক কোণে বসেও কিন্তু আপনি 108 বার ভগবানের নাম জপ করতেই পারেন। 108 বার নাম জপ করলে কি হয়, আপনার মধ্যে অরা, যে একটা শরীরের মধ্যে যে রক্ত সঞ্চালন হচ্ছে, তার মধ্যে একটা শক্তি সঞ্চারিত হয়। এই শক্তি সঞ্চারের ফলে আপনি কিন্তু জগতের যে কোনো সমস্যা থেকে সমাধান পেতে পারেন, অনেক বড় বড় কঠিন কঠিন সমস্যা থেকেও সমাধান পেতে পারেন। কিন্তু বিষয় হচ্ছে, মাকে কি আপনারা একবার ডাকলেই হবে? না, ডাকুন, রোজ রোজ ডাকুন। আর মন্দির যতদিন আপনাদেরকে বলি, মন্দির দেখুন, মা যখন এসেছেন, মা ঠিক একদিন না একদিন নিজের মন্দির নিজে ভক্তদের দ্বারা করাবেনই করাবেন, ঠিক আছে, ভক্তদের দ্বারাই করাবেন। কিন্তু এখানে সেবা পুজোয় যদি কোনো রকম ধরুন এদিক সেদিক হচ্ছে, ধরুন কেউ টাকা পয়সা এদিক ওদিক করে দিচ্ছে বা কিছু, সেটা কিন্তু মা দেখছেন, পরে তাকে অবশ্যই ফল দেবেন। এটা আমি কেন, আপনারাও বিশ্বাস রাখবেন, ঠিক আছে, আপনারাও বিশ্বাস রাখবেন। মায়ের মন্দিরটা এমন একটা মন্দির হবে, কিন্তু প্রবলেম কি জানেন বন্ধুরা, যে মায়ের মন্দিরটা যখন হবে তখন দেখবেন অনেকে ফায়দা লোটার জন্য চলে আসবে, কিন্তু এই স্বার্থলোভী মানুষকে বিশ্বাস করবেন না, স্বার্থলোভী মানুষকে বিশ্বাস করবেন না। দেখুন, আমি অনেক মন্দিরে গেছি, আজকে কি বলবো, দেখুন তারাপীঠে গেলেও এখন ভিআইপি লাইন হয়, তারপরে আপনি কালীঘাটে যাবেন সেখানেও দেখুন অনেক মানুষ তো দু পয়সা অল্প পয়সা নিয়ে যান, তারা সামর্থ্য থাকে না তাদের, ঠিক আছে, সামর্থ্য নেই, দু পয়সা নিয়ে কত কষ্ট করে তারা পৌঁছান, ওই ভিআইপি লাইনে দাঁড়িয়ে কি করে পুজো দেবেন বলুন তো? অত মানে ভক্তদেরকে কোনো শ্রদ্ধা ভক্তিগুলোই নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন, শ্রদ্ধা ভক্তি নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের ভেতরে না ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তিটা আগে দরকার। তাই বলছি বন্ধুরা, যারা আপনারা পৌঁছাতে পারছেন না, দেখুন মা কিন্তু জগতের মালিক, আপনি যেখানটায় বসে আছেন এক কোনায়, সেই জায়গারও মালিক, সেখান থেকে কিন্তু আপনি ভগবানকে স্মরণ করতে পারেন। হ্যাঁ, এটা ভাববেন না যে পারবেন না। আর যদি আপনি নাম জপ ঠিকঠাক করেন, অবশ্যই আপনি ফল পাবেন। কেন, মা শব্দর মধ্যেই প্রাপ্তি আছে, মা শব্দের মধ্যেই আপনার সব কিছু আছে। আপনি যদি মাকে মা বলে ডাকছেন শ্রদ্ধা ভক্তি দিয়ে, অবশ্যই মা আপনার কথা শুনবে এবং দেখবেন আপনি কিছু না কিছু সমাধানের রাস্তা পাবেনই পাবেন। আপনি যে সমস্যা নিয়ে আসবেন ভাবছেন অনেক দূর থেকে, ঠিক আছে। তো <clears throat> মায়ের মন্দির একদিন আমি আশা রাখছি, আশা করি আপনারাও আশা রাখছেন যে ভব্য দিব্য একটা সুন্দর জগমগে মন্দির হবে, যেখানে ভক্তরা এসে মনের শান্তি অবশ্যই পাবে। তো মন্দির কবে হচ্ছে, কি হচ্ছে, এটা তো আপনাদেরকে বললাম, ঠিক আছে। আর আপনারাও আশা রাখুন। এরই সঙ্গে আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তো যারা দূর দূর থেকে দেখছিলেন তারা অবশ্যই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, দূর দূরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, আর শেয়ার করবেন, আর কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই একটা কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। Good bye.